আজকের ভিডিওর মূল বিষয় হল, এই তিনটি অঙ্গ নারীর উত্তেজনায় কাঁপতে থাকে, বুঝবেন কিভাবে? এক মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। আজকের ভিডিওটি একটু ভিন্ন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা বহু পুরুষ জানেন না এবং বহু নারী কখনো প্রকাশ করেন না। এই ভিডিওতে আমরা জানব নারীর এমন তিনটি অঙ্গের কথা যা সে নিজেও নিয়ন্ত্রণ করতে পারে না উত্তেজনার মুহূর্তে। এই অঙ্গগুলো কাঁপতে থাকে, থরথর করে ওঠে। তখন একজন সচেতন পুরুষ বুঝতে পারেন নারী প্রস্তুত, নারী সাড়া দিচ্ছে, নারী নিজেকে মেলে ধরতে চাইছে। কিন্তু প্রশ্ন হল, এই তিনটি অঙ্গ কি? কেন এগুলো কাঁপে? এর পেছনে রয়েছে গভীর মনস্তত্ত্ব, আছে শরীরের জৈবিক প্রতিক্রিয়া, আর আছে এক অজানা আকর্ষণের ইঙ্গিত। চলুন গভীরে ঢুকে জানি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ আপনি যদি একজন পুরুষ হন তাহলে এই জ্ঞান আপনার প্রেমজ জীবন ও দাম্পত্য জীবনে এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। প্রথমেই একটি কথা বলা দরকার, নারীর উত্তেজনা শুধু শারীরিক নয়, এটি এক জটিল মিশ্র অনুভব, যেখানে আবেগ, ভরসা, নিরাপত্তা, মনোযোগ এবং স্পর্শ সবকিছু একসঙ্গে কাজ করে। যখন এক নারী সত্যিই উত্তেজিত হন, তখন তার শরীর বলে দেয় সে চাইছে, সে ডাকছে, সে কাছে টানছে। আর তখনই প্রকাশ পায় সেই তিনটি গোপন অঙ্গের কম্পন। একটি পুরুষ যদি লক্ষ্য করেন তাহলে বুঝবেন নারীর মনের গোপন কথা তার শরীরই বলে দিচ্ছে। তাহলে চলুন একে একে জেনে নেওয়া যাক এই তিনটি অঙ্গ কিভাবে নারীর উত্তেজনার সংকেত হয়ে ওঠে। প্রথম অঙ্গ ঠোঁট। আপনি কি কখনো খেয়াল করেছেন, যখন কোনো নারী কারোর প্রতি আকৃষ্ট হন তখন তার ঠোঁট অনবরত নড়ে। সে কখনো ঠোঁট কামড়ে ধরে, কখনো আঙুল ছোঁয়ায় ঠোঁটে, আবার কখনো হালকা করে ভেজা করে তোলে। এই ঠোঁট কাঁপে, কিন্তু তা দৃশ্যমান কাঁপনি নয়, তা হয় এক প্রকার আন্তরিক শিহরণ। মনোবিজ্ঞান বলে, যখন নারীর মস্তিষ্কে উত্তেজনা সৃষ্টি হয় তখন তার ঠোঁটের নিচে থাকা স্নায়ুগুলোতে রক্ত সঞ্চালন বেড়ে যায়, ফলে ঠোঁট ফুলে ওঠে, রং গাঢ় হয় আর হালকা কাঁপুনি দেখা যায়। এমনকি কিছু নারী অজান্তেই ঠোঁট চাটতে থাকেন, তাতে পুরুষ বুঝে নিতে পারেন সে মুহূর্তে নারী নিজেই সাড়া দিচ্ছেন। তবে সতর্ক থাকুন, সব ঠোঁট চাটা মানে কিন্তু যৌন ইঙ্গিত নয়। সেটি বুঝতে হবে পরিস্থিতি, দৃষ্টিকোণ ও পরিবেশ অনুযায়ী।
দ্বিতীয় অঙ্গ উরু বা থাই, থাইয়ের ভিতরের দিক।
নারীর এই অঙ্গটি সবচেয়ে স্পর্শকাতর। এই জায়গাটি সরাসরি যৌন অঙ্গে যুক্ত না হলেও এটি এমন একটি স্থান যা উত্তেজনার মুহূর্তে নারীর শরীরকে গোপনে প্রকাশ করে। বিশেষ করে যখন নারী বসে থাকে এবং হঠাৎ করে তার থাইয়ের মাংসপেশিতে টান পড়ে, যখন সে নিজের অজান্তেই পা ঘষে বা চাপ দিয়ে রাখে, তখন বোঝা যায় তার ভেতরের এক ঘূর্ণি শুরু হয়েছে। বিজ্ঞান বলছে, নারীর থাইয়ের ভিতরের অংশে রয়েছে প্রচুর স্নায়ু। এই স্নায়ু উত্তেজনার সময় তীব্র প্রতিক্রিয়া দেখায়। এই অংশে হালকা কাঁপুনি দেখা যায়, বিশেষ করে যখন সে শ্বাস প্রশ্বাস বাড়িয়ে নেয়। আর যদি সেই মুহূর্তে সে এক দৃষ্টিতে কাউকে দেখে, তাহলে সেটা নিছক খেয়াল নয়। তখন সে চোখে চোখ রাখে না, কিন্তু শরীরে জানিয়ে দেয় তার ভেতরের ডাক। তৃতীয় অঙ্গ, স্তনবৃন্ত বা নিপল। এটি নিয়ে অনেকে চুপ থাকেন, কারণ এই অঙ্গ নিয়ে কথা বলাটা অনেক সময় অশ্লীলতা মনে হয়। কিন্তু আসলে এটি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত এবং মানসিকতার প্রতিফলন। যখন এক নারী উত্তেজিত হন, তখন তার নিপেলে এক ধরনের সংকোচন হয়। তিনটি কারণে এই পরিবর্তন ঘটে। নাম্বার ১, রক্ত সঞ্চালন বৃদ্ধি। নাম্বার ২, হরমোন নিঃসরণ। নাম্বার ৩, নার্ভ উত্তেজনা। এই তিনটি মিলে নিপল শক্ত হয়ে ওঠে, কখনো হালকা কাঁপে, এমনকি কখনো পোশাকের মধ্যেও তা দেখা যায়। নারী নিজেও অনেক সময় জানেন না কেন এই পরিবর্তন হচ্ছে। এটি হয়ে থাকে সম্পূর্ণ স্বাভাবিক এবং প্রাকৃতিক প্রতিক্রিয়া। এটি কোনো নির্লজ্জতা নয়, এটি নারীর শরীরের সৌন্দর্য ও সংবেদনশীলতার পরিচয়। কীভাবে বুঝবেন নারী উত্তেজিত হয়েছেন? এই তিনটি অঙ্গ ছাড়াও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ থাকে। নাম্বার ১, শ্বাস প্রশ্বাস বেড়ে যাওয়া। নাম্বার ২, গলার স্বর নরম হয়ে যাওয়া। নাম্বার ৩, চোখে জল ছোঁয়া দৃষ্টি। নাম্বার ৫, চুলে হাত দেওয়া। নাম্বার ৬, শরীর হালকা করে দুলিয়ে বসা বা দাঁড়ানো। এগুলো সব একত্রে যখন দেখা যায়, তখন বুঝতে হবে নারী তার শরীরের নিয়ন্ত্রণ হারাচ্ছেন না ঠিকই, কিন্তু শরীর তার ভেতরের অনুভব প্রকাশ করে ফেলছে। পুরুষ কি করবেন এই সংকেত দেখে? সবার আগে যা করতে হবে তা হল সম্মান। নারী যতই শরীরের সংকেত দিন না কেন, তা কখনোই জোর করার অজুহাত হতে পারে না। এই সংকেত শুধু একজন দায়িত্ববান পুরুষকে বলে দেয় সে প্রস্তুত, যদি ভালোবাসা ও নিরাপত্তা থাকে।
আপনার কাজ হল, নাম্বার ১, পরিস্থিতি বুঝে ধীরে ধীরে এগোনো। নাম্বার ২, নারীর সম্মতি নেয়া। নাম্বার ৩, তাকে আরামদায়ক করে তোলা। নাম্বার ৪, যত্ন ও আদরে তার শরীর ও মন উভয়কেই ছুঁয়ে যাওয়া। নারী শরীর নয়, নারী অনুভব। শেষ কথায় আসি। নারীর এই তিনটি অঙ্গ কাঁপে, কিন্তু তা কাঁপে আবেগে, ভালোবাসায়, বিশ্বাসে। একজন নারী যখন কাউকে সত্যিকারের ভালোবাসে, তখনই সে তার শরীরকে প্রকাশ করে। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটাই অনুরোধ, নারীর শরীরকে নয়, মনকে বোঝার চেষ্টা করুন। শুধু যৌনতা নয়, সম্পর্ক গড়ুন অনুভবে, যত্নে আর গভীর ভালোবাসায়। এই ছিল আজকের ভিডিওর বিষয়, এই তিনটি অঙ্গ নারীর উত্তেজনায় কাঁপতে থাকে, বুঝবেন কীভাবে? এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণের উদ্দেশ্যে তৈরি। আপনারা যদি চান আমরা ভবিষ্যতে নারীর গোপন ইচ্ছা বোঝার উপায়, নারীর শরীরের ছোঁয়ায় লুকিয়ে থাকা আবেগ, এই ধরনের আরও গভীর ও সংবেদনশীল ভিডিও তৈরি করব। কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালোবাসা ও সম্মানে আপনার পাশে থাকব।